Hello everyone, welcome to our page Rani Jewellers. তোমরা সকলেই জানো যে অ্যাজ ইউজুয়াল রানি জুয়েলার্সের ফেসবুক পেজ থেকেই আমি লাইভ করি। আর আমাদের শপের অ্যাড্রেসটা ফার্স্টেই তোমাদেরকে বলে দিই, রানাঘাট টকিজ সিনেমা হলের একদম পাশেই কিন্তু আছে আমাদের রানি জুয়েলার্স। জাস্ট 1 মিনিটের হাঁটা পথ, ডিস্টেন্স মাত্র 1 মিনিট স্টেশন থেকে। অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিয়ে আমি লাইভটা শুরু করব। রানাঘাট 1 নম্বর জিআরপি গেট দিয়ে বেরিয়ে বাঁদিকে টকিজ সিনেমা হলের সোজা হেঁটে 1 মিনিট, টকিজ সিনেমা হলের পাশেই রয়েছে কিন্তু আমাদের রানি জুয়েলার্স। তো সকলকে welcome. First একটু লাইভে জয়েন করে যাও। তোমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু তোমাদের ডিম্যান্ড অনুযায়ী রাখা হয়েছে। আর সব থেকে বড় একটা আপডেট যেটা, সেটা হচ্ছে তেঁতুল পাতা নেকলেস, ঠিক আছে? তেঁতুল পাতা নেকলেস কিন্তু এখন স্টক ইন আছে।
নাম্বারটা।
তেঁতুল পাতা নেকলেস কিন্তু এখন স্টক ইন আছে। তোর ওই ফোনে দেখা গেলে তো হবে না, এখানে দেখতে হবে।
হুম।
আজকের লাইট ওয়েটের, আর তোমরা জানো গোল্ড রেটটা কী হারে আবার বাড়তে চলছে, তো সেই বলতে পারো যে এই সুযোগে করে নাও শপিং। কালকেও কিন্তু গোল্ড রেট কম ছিল, আজকে কিন্তু বেড়ে গেছে, নেক্সট ডে আরও বেড়ে যাবে। তো ঝটপট ঝটপট লাইভটা শেয়ার করো আর শপিং করো নিজেদের ইচ্ছে মতন পছন্দ মতন গয়নাগুলো। আর তোমাদের মোস্ট ডিম্যান্ডিং তেঁতুল পাতা নেকলেস যেটা এখন স্টক ইন, তোমরা এই কালেকশানগুলো নিতে পারো অবশ্যই। লাইভ শেয়ার করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করো, তোমাদের জন্য থাকছে একটা গিফট। আর এমনি লাইভ যারা তোমরা মানে পারচেস না করলেও তোমাদের জন্য থাকছে গোল্ড কয়েন আমাদের তরফ থেকে গিফট। সেটা হচ্ছে তোমাদেরকে আমাদের লাইভটা কিন্তু ভালোবেসে শেয়ার করতে হবে, ভালো ক্যাপশন দিতে হবে, আমাদের পেজটাকে ট্যাগ করতে হবে। তোমরা যদি লাইভটা শেয়ার করো দেন তাদের মধ্যে থেকে লাকি উইনার পেয়ে যাবে আমাদের তরফ থেকে গোল্ড কয়েন গিফট। আর আজকে কিন্তু সিলভার জুয়েলারির প্রচুর কালেকশন আছে, সেগুলো কিন্তু একদম অফারে আছে। ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যাঁ, ফার্স্টেই চলো আমি একটুখানি ওই কমেন্ট করে দিয়েছি, পিন চারটা করেছি, কমেন্টটা না করিনি এখনো,
হ্যাঁ, করে দিয়েছো, করে দিয়েছো। এই তো হয়ে গেছে তো, করে দিয়েছো।
করেছি দেখাচ্ছে না তো।
হুম, শো হচ্ছে এখানে।
আচ্ছা, পিন চ্যাটে একটুখানি লাভ রিয়াক্ট দিয়ে দাও, তাহলে নাম্বারটা শো করবে। আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু লাভ রিয়াক্ট দিয়ে দিলে শো করবে। আমি প্রতিটা ব্যাঙ্গেলের প্রাইস বলে দেবো এবং অফারটাও বলে দেবো। সিলভার জুয়েলারির ওপরে কিন্তু এখন রয়েছে অফার, তোমরা কিন্তু 7 ডেজের মধ্যে পারচেস করলে পেয়ে যাবে আমাদের তরফ থেকে অফার। 7 ডেজ সরি, আমি বলতে চাইলাম নেক্সট সানডে পর্যন্ত, সানডে পর্যন্ত থাকছে আমাদের শপে সিলভার জুয়েলারির অফার। তোমরা জানো নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, তো এইগুলোতে তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। ব্যাঙ্গেলের প্রচুর ডিমান্ড ছিল, প্রচুর ব্যাঙ্গেল রিস্টক হয়েছে। তো ব্যাঙ্গেলগুলো চলো তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই। আমার কি সোনার দাম কত? আজকের গোল্ড রেট আছে 74,450।
74,450।
আজকের গোল্ড রেট আছে 74,450। ব্রাইডাল সিজন চলছে, তোমরা কিন্তু এরকম জিনিস হোয়াটসঅ্যাপে বুক করে নিতে পারো নিজেদের পারচেসের জন্য, বা তোমরা গিফটিং পারপাস গিফটও করতে পারো। মানে যাকে গিফট করবে সে খুব খুশি হয়ে যাবে, কারণ এগুলো রেগুলার ইউজ করলেও কোনো সমস্যা নেই, কালো হয় না। তোমরা জানো এই প্রতিটা সিলভার আছে 92.5 সিলভার। আমি একটা রিলসও পোস্ট করেছি, তোমরা রিলসটা একটু শেয়ার করে দিও। আমাদের পেজটাকে ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিও। Thank you so much. ফার্স্টেই চলো তেঁতুল পাতা নেকলেস, যেটা তোমাদের মোস্ট ডিম্যান্ড থাকে, তেঁতুল পাতা নেকলেস স্টক ইন। এটার ওয়েট তোমাদেরকে একটু বলে দিই। ফার্স্টে দেখো তেঁতুল পাতা নেকলেস আছে 3 গ্রাম 750, ঠিক আছে?
3 গ্রাম 750।
3 গ্রাম 750 আছে এই তেঁতুল পাতা নেকলেসটার ওয়েট। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট 22 ক্যারেট 916 HUID করা থাকে।
এটার 32,900 টাকা অ্যাপ্রক্স দাম আছে।
32,900 টাকা অ্যাপ্রক্সিমেট দাম দাঁড়াচ্ছে, 32,900 টাকা।
900 টাকা,
এই তেঁতুল পাতা নেকলেসটার প্রাইস দাঁড়াবে 32,900 টাকা, ঠিক আছে?
900 টাকা।
আর চলো আর একটা তেঁতুল পাতা নেকলেস দেখিয়ে দিই, 3 গ্রাম 620।
3 গ্রাম 620।
এই একটা তেঁতুল পাতা নেকলেস তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ একই রকম তেঁতুল পাতা নেকলেস, কিন্তু ওয়েটটার একটু হেরফের। যে ফার্স্ট ফার্স্ট এসে সব থেকে কালেক্ট করবে বা অনলাইন বুকিং করবে, সে কিন্তু সব থেকে লাইট ওয়েটের প্রোডাক্টটা পেয়ে যাবে। এটার দাম আছে
এটার অ্যাপ্রক্স দাম আছে 30,990 টাকা।
30,990 টাকা অ্যাপ্রক্সিমেট এটার দাম আছে 30,990 টাকা। এবার চলো ফার্স্টেই তোমাদের কিছু সিলভারের ব্যাঙ্গেল দেখিয়ে দিই। ফার্স্টে দেখো একটা খুব সুন্দর সিলভারের একটা ব্যাঙ্গেল রয়েছে, এটা ফোকাস পাচ্ছে না, পেয়েছে? এই ব্যাঙ্গেলটা রয়েছে, আমি এমআরপিটা বলছি, ডিসকাউন্টটা কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করলে জেনে যাবে, ঠিক আছে? এই দেখো একটা সিলভারের ওপরে, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাঙ্গেল, আর এটা খুব মিনা করা রয়েছে, ঠিক আছে? এটার এমআরপি আছে 1982 টাকা, ঠিক আছে? 1982 টাকা এটার এমআরপি আছে, 1982 টাকা। এটার উপরে তোমরা 3% অফ পেয়ে যাবে সানডে পর্যন্ত। তোমরা যদি শপ থেকে পারচেস করো বা অফলাইন অনলাইন বোথ পারচেস করো, 3% অফে কিন্তু পেয়ে যাবে এই ব্যাঙ্গেলগুলো, ঠিক আছে? চলো নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিই। খুব একটা স্টাইলিশ স্লিকের মধ্যে একটা ডিজাইন, দেখো ব্যাঙ্গেলটা খুবই সুন্দর। এই ব্যাঙ্গেলটাও দেখতে পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর। এই স্টোনগুলো কিন্তু একদমই পড়বে না, আমেরিকান ডায়মন্ড দিয়ে এগুলো করা আছে, নর্মাল লোকাল স্টোন কিন্তু এগুলো না। প্লাস এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ হলমার্ক সিলভার, 92.5 পিওরিটি আছে সিলভারগুলো, রেগুলার ইউজ করো। এটার দাম আছে 3065 টাকা, 3065 টাকা এটার দাম আছে। এর উপরে তোমরা পেয়ে যাবে 3% অফ। এবার চলো তোমাদেরকে আর একটা ব্যাঙ্গেল তোমাদেরকে দেখিয়ে দিই। এটার কিন্তু তোমরা পেয়ে যাবে, এটার দাম আছে 4207 টাকা, 4207 টাকা। এক কাজ করো, তুমি বক্সটাকে পেছনে নাও, তুমি এগুলো ওকে দাও, ও পেছনে রেখে রেখে প্যাক করুক, ঠিক আছে? হ্যাঁ, প্যাকেটগুলো নিয়ে নাও, তাহলেই হয়ে যাবে। এই দেখো একটা তোমাদের ব্যাঙ্গেল রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর স্লিকের মধ্যে। আমি ঝটপট ঝটপট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্টগুলো কেমন লাগবে একটুখানি বলবে, কমেন্ট করবে প্রোডাক্ট কেমন লাগছে। এটার দাম আছে 4207 টাকা, এর উপরে তোমরা 3% অফে পেয়ে যাবে, ঠিক আছে। এবার চলো আর একটা প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দিই, 2850 টাকা। এই ব্যাঙ্গেলের ডিজাইনটা দেখো, 2850 টাকা। লাইভ দেখে স্ক্রিনশট নিয়ে বুক করো। প্রোডাক্ট কিন্তু আমি লাইভে দেখিয়ে দিচ্ছি, এক্সট্রা করে পিকচার কিন্তু চাইবে না। যদি তোমরা বুকিং করো অবশ্যই পিকচার দিয়েই তোমাদেরকে বুকিংটা নেওয়া হবে, বাট ডিজাইনগুলো তোমরা লাইভ দেখে কালেক্ট করে নাও। এটা আছে দেখো, এটার দাম আছে 28,055 টাকা, 28,055 টাকা, সরি 2855 টাকা এটার প্রাইস আছে।
2850, 2855।
আমি এমআরপিটা বলছি, অফারটা কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে। 3288 টাকা এটার দাম আছে, 3288 টাকা এটার দাম আছে। এর উপরে কিন্তু তোমরা অফার পেয়ে যাবে। ভিউজ বাড়াও, ভিউজ বাড়াও, তাও না লাইভটা করে মজা পাবো। এই দেখো, এই ব্যাঙ্গেলটা কিন্তু স্লিকের মধ্যে খুব সুন্দর একটা ব্যাঙ্গেল, ক্রিস ক্রস ভাবে পরতে পারবে, অ্যাডজাস্টেবল, যে কোনো হাতের জন্য হয়ে যাবে। 2418 টাকা, 2418 টাকাতে এরকম সুন্দর একটা ব্যাঙ্গেল কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। অনলাইনে নেওয়া যাবে, অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল, অনলাইনে নেওয়া যাবে। এর ওপরে তোমরা সানডে পর্যন্ত পেয়ে যাচ্ছ 3% করে অফ। এটার এমআরপি আছে 2406 টাকা। জাস্ট ডিজাইনগুলো দেখো, 2406 টাকা, খুব সুন্দর ইউনিক ইউনিক প্যাটার্নের ডিজাইন। এরপরে চলো রয়েছে আর একটা ডিজাইন দেখিয়ে দিই, 4388 টাকা, 4388 টাকা। এর উপরে তোমরা পেয়ে যাবে।
ডিসকাউন্ট।
কি এটা ফালতু ব্যবহার স্টাফগুলোর, কে ফালতু ব্যবহার করেছে ম্যাম? শিল্পা, কি এটা পুরা। আমার মনে হয় না আপনি আমাদের শপে এসছেন, ভিজিট করেছেন, আপনাকে দেখে আমার মনে হচ্ছে না। তো আপনি কি করে কমেন্টটা করলেন আমি জানি না। অ্যাটেনশন সিক করার জন্য যদি কমেন্টটা করে থাকেন, অ্যাটেনশন পেয়ে গেছেন আশা করি। কালেকশন কেমন লাগছে সেটা বলুন। স্টাফের ব্যবহার এত মানে আসে আমাদের শপে মানুষ, কেউ কোনোদিনও কমপ্লেন করে না, বাট আমি প্রথমে ভাবলাম যে হয়তো আপনি এসছেন, কিন্তু আপনার ডিপিটা দেখে আমার মনে হলো যে না, আপনি কখনোই আমার শপ ভিজিট করেননি, তো এটা আপনি বলতে পারেন না। যারা আমাদের রেগুলার কাস্টমার তারা জানে যে কেমন বিহেভিয়ার পায় আমাদের থেকে, আমাদের কালেকশন কেমন।
অফুরন্ত ভালোবাসা রইল একজন মিলি মণ্ডল, উনি এসেছিল,
মিলি মণ্ডল ম্যাম তো এসছিলেন আমাদের কাছে, আশা করি মানে আসবেন আবার।
আবার আসবে।
তিনি হয়তো অনেকটা কিছু বলতে পারবেন। তিনি আমাদের কে নিয়ে একটা ভিডিও পোস্ট দেখেছি, খুব ভালো লাগলো ভিডিওটা। 2500 2563 টাকা এটার দাম আছে, 2563 টাকা এগুলোর দাম, এটার দাম আছে। দেখো এটা কিন্তু খুব সুন্দর আছে, 2563 টাকা। এর উপরে তোমরা পেয়ে যাবে 3% করে অফ। সিলভার জুয়েলারিতে এমআরপির ওপরে 3% অফ পেয়ে যাচ্ছ। স্টাফের ব্যবহার খুব ভালো, সত্যি অনেকবার গেছি, আবারও যাব, ফ্রি হয়ে গেছে, ফ্রি হয়ে যাও। আচ্ছা আচ্ছা, Riya Das, thank you so much.
আমাদের সাথে ফ্রি হয়ে গেছে।
এই তো কমেন্ট পেয়ে যারা আমাদের শপে আসে তারা বলেই দেয় কেমন কি ব্যবহার কার। যদি স্টাফের কোনো ব্যবহার খারাপ হয় আমি ওপেনই জিজ্ঞাসা করি যে কারোর কোনো ব্যবহার খারাপ লাগলো কিনা। তো 2560 টাকা এটা, 59 টাকা এটার দাম আছে। দেখো এটা খুব সুন্দর। এটা দেখো একটা কালেকশন রয়েছে সিলভারের ওপরে, এটাও খুব সুন্দর, এটার দাম আছে 2600 টাকা। তার উপরে তোমরা 3% অফ পেয়ে যাবে উইদিন সানডে পর্যন্ত, ঠিক আছে? সানডে পর্যন্ত তোমরা এটার উপরে 3% অফ পেয়ে যাবে। খুব ভালো ভালো ব্যবহার Mouli Saha, thank you so much, খুব ভালো ব্যবহার। আগমনী সরকার, আগমনী, হ্যাঁ সে করিমপুরে বাড়ি, তো কেমন আছো বলো, ভালো আছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
চিনতে পেরেছি ডিপি দেখে, খুব ভালো। তোমরা কাল আমি গেছিলাম, thank you. দেখো একজন খারাপ বললে কি হবে, ঠিক আছে, 100 জন তো আমাদেরকে কমেন্ট করেই দিচ্ছে। 3360 টাকা। আমি দুর্গাপুর থেকে যাব আমার অ্যানিভার্সারির জন্য, কিন্তু আমাকে গিফট দিতে হবে, তাহলেই যাব।
তাহলেই যাবো অবশ্যই।
অবশ্যই আছে, এত দূর থেকে আসবেন কেন পাবেন না গিফট? আসুন সব ভিজিট করুন।
আপনার এবং আপনাদের স্টাফের ব্যবহার খুবই ভালো, কেউ খারাপ বলতে পারবে না।
স্টাফের ব্যবহার Arabinda Samanta, thank you sir, thank you so much. দেখি ডিপিটা চেনা চেনা লাগছে। এগুলো সাইজ কোনো মানে ডিপেন্ড করে না, ঠিক আছে? এগুলো সাইজটা কিন্তু ডিপেন্ড, কি হয়েছে পছন্দ হয়নি? আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ ডিপেন্ড করে না, এগুলো সব যে কোনো সাইজে অ্যাডজাস্টেবল আছে, যে কোনো সাইজে হয়ে যাবে হাতের সাইজে। 4000-এর মধ্যে গিফটিং আইটেম তোমাদেরকে 5 পাটা দেখিয়ে দেবো আর কিছু কালেকশন দেখিয়ে দেবো। দেখো এই একটা সিলভারের কালেকশন, এগুলো কিন্তু তোমরা সমস্তটাই অফে পেয়ে যাবে, 3% করে অফে পেয়ে যাবে। কিছু চামসের ব্রেসলেট দেখতে পারো, এটা ধরো তো প্রিয়া, একদিকে ধরো একদিকে দেখা। দেখো এই চান্সের ব্রেসলেট গুলো কিন্তু 92.5 সিলভারে আছে, ঠিক আছে? এটার এমআরপি কত আছে, খুলে গেছে?
না, 2484 টাকা।
2484 টাকা। খুব সুন্দর লাগে স্লিকের মধ্যে, খুব সুন্দর লাগে এই চামসের ব্রেসলেট গুলো। ওইদিকেই দাও না, কোনো সমস্যা। হ্যাঁ, চামসের মধ্যে এরকম ব্রেসলেট গুলো জাস্ট ক্যারি করো, খুব সুন্দর লাগবে। এটার ওপরেও কিন্তু তোমরা পেয়ে যাবে 3% করে অফ। আমি জাস্ট লাইভে শো করতে পারছি না, বাট খুব সুন্দর। কবে থেকে বলছি দেখাও দেখাও না কেন, কি গো কি দেখাবো বলো? আবার যাবো সামনে তোমাদের শপে, welcome, এসো আবার। কাকিমা কেমন আছে? I have share the live, thank you so much. আপনারা খুব ভালো গো, thank you. মঙ্গলসূত্র আছে লাইট ওয়েটে, কেমন প্রাইস? হ্যাঁ মঙ্গলসূত্র একটু লাইট ওয়েটের গুলো বের করো না যদি থাকে।
থেকে বলছি ম্যাম।
হ্যাঁ, এবার চলো সিলভারের ব্যাঙ্গেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। ফিঙ্গারিং কিন্তু প্রচুর আছে, তোমরা সব ভিজিট করো বা অনলাইনে পারচেস করে নিতে পারো। এইরকম তেঁতুল পাতা নেকলেসগুলো কিন্তু এখন আমি বহরমপুর থেকে গেছিলাম 27শে ডিসেম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 গ্রাম 750 মিলি এটার ওয়েট আছে। দেখো দিদি, কিছু জিনিস নিলে মাসে মাসে টাকা দিলে হবে? হ্যাঁ হবে, তোমরা নিয়ে কালেক্ট করে নিতেই পারো, নিয়ে কিন্তু একটা বাজেট থাকে। তুমি হোয়াটসঅ্যাপ করো, আমি বলে দেবো কোন জিনিসের বুকিং অ্যামাউন্ট কতটা, ঠিক আছে? অনলাইনে অবশ্যই নেওয়া যাবে, অনলাইনে নেওয়া যাবে। ওই কানেরগুলো কি লাইট ওয়েট?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়েছিলেন।
ওই কানেরগুলো ওগুলো তো দেখানো আছে না? পাঁচ পাতাগুলো দেখাও তো দেখি, পাঁচ পাতার জলটা দাও তো আমাকে,
সিলভার কানেরগুলো দেখাও, সিলভার কানের।
সিলভার কানের
খোল তো। ঝপা ঝপ।
হ্যাঁ,
চলো সিলভারের কিছু স্টার্ট দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কিন্তু স্টার্ট গুলো আছে। দেখো রেগুলার ইউজ করো, খুব সুন্দর লাগবে এগুলো স্টার্ট গুলো। এগুলোর উপরেও তোমরা পেয়ে যাবে, এমআরপির উপরে পেয়ে যাবে 3% করে অফ। 602 টাকা এটার দাম আছে, ঠিক আছে? 602 টাকা এটার দাম আছে। এই একটা স্টার দেখাচ্ছি, 602 টাকা আছে, এটার উপরে তোমরা পেয়ে যাবে 5% করে অফ।
সেম অর্ডার, সেম ওয়েটে আসবে না।
আসানসোল থেকে যাব, সানডে খোলা থাকবে সব, প্লিজ জানাবেন। হ্যাঁ খোলা আছে, আসানসোল থেকে আসবেন, আসুন, খোলা আছে। দেখো আর একটা খুব সুন্দর একটা স্টার দেখাচ্ছি গ্রিন স্টোনের মধ্যে। এরকম স্টার আশা করি খুব কম দেখেছো। খুব সুন্দর একটা গ্রিন স্টার তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর গ্রিন স্টোনের মধ্যে ফিক্সড করা। এটার দাম আছে 861 টাকা, এমআরপির উপরে পেয়ে যাবে 3% করে অফ, 861 টাকা। চলো এর উপরে আর একটা তোমাদেরকে দেখিয়ে দিই, 865 টাকা, 865 টাকা। এটা দেখো কতটা সুন্দর একটা স্টার, এর উপরে 3% অফ পেয়ে যাবে, ঠিক আছে?
একজন আসানসোল থেকে আসবে, জিজ্ঞাসা করছে সানডে শপ খোলা।
হ্যাঁ বললাম তো সানডে সব খোলা আছে। একদম বাচ্চাদের জন্য রেগুলার ইউজের জন্য তোমরা নিতে পারো 494 টাকা, তার উপরে পেয়ে যাবে 3% করে অফ। এরপরে চলো আর একটা স্টার দেখিয়ে দিই, এটা কিন্তু খুব সুন্দর বল, খুব সুন্দর, একদম ছোট্ট, রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট, ঠিক আছে?
কিউট, ছোট্ট।
এটার এমআরপি আছে 865 টাকা, রেগুলার ইউজ করো 865 টাকা। আজকের গোল্ড রেট আছে 74,450।
74,450।
আর একটা চলো স্টার তোমাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর একটা স্টারের মধ্যে আছে। দেখো কতটা সুন্দর স্টারটা, এটা দাম কত আছে?
457 টাকা।
457 টাকা, তার উপরে পেয়ে যাবে 3% কিন্তু অফ। সানডে পর্যন্ত তোমরা পেয়ে যাবে 3% করে অফ। খুব সুন্দর সুন্দর স্টারের ডিজাইন, ইয়ারিং এর ডিজাইন দেখো। আর একটা ইয়ারিং তোমাদেরকে দেখিয়ে দিই, এটাও খুব সুন্দর, 906 টাকা। ড্রপস ঝুলছে, 906 টাকা। প্রতিটা প্রোডাক্ট কিন্তু এই হোয়াটসঅ্যাপে কি এটা বাটারফ্লাই ইয়ারিং এর জন্য মেসেজ করেছি, একটু দেখে উত্তর করবেন প্লিজ, আমি নেব। আমি আপনাদের শপে গেছিলাম, ছিল না। বাটারফ্লাই ইয়ারিং, বাটারফ্লাই সেই ইয়ারিংগুলো না, বাটারফ্লাই ইয়ারিংটা এখন নেই স্টকে।
একজন স্যার বলেছে যে ছেলেদের কিছুই নেই সিলভারের, আমরা কি বাদ?
না, ছেলেদের আছে, ব্রেসলেট আছে, চেন আছে, সিলভারের চেন কি দেখিয়ে দেবো,
চেন আছে,
পাঞ্জাবিওয়ালা আছে।
পাঞ্জাবি বালা আছে। দেখো এগুলো সব ঠিকঠাক করে দেখে দেখে লাগাও, ওকে দাও, ও করুক।
পেয়ার
এবার কি দেখবে? দেখো
এবারে পাঁচ পাতার ইয়েটা দাও। পাঁচ পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই পাঁচ পাতাগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্ট 22 ক্যারেট 916 HUID করা আছে। ফার্স্টে চলো, যেই লিভ মোটিভের মধ্যে রয়েছে, এটার ওয়েট কত আছে দেখে বলো।
ব্ল্যাকটা
হ্যাঁ, পেয়ারগুলো দেখে দেখে ঢুকে।
হ্যাঁ 590 মিলি।
590 মিলি আছে এটার ওয়েট, ঠিক আছে। আর এটার দাম কত আছে বলো?
৬,৭৫০ টাকা দাম আছে আপনার।
৬,৭৫০ টাকা অ্যাপ্রক্সে এই ব্ল্যাক কালারের পাঁচ পাতাটা পেয়ে যাবে। সবগুলোই ৬,৫০০-এর অ্যাপ্রক্সে কিন্তু এগুলো চলে আসবে। পাঁচ পাতার ডিজাইনগুলো দেখো, কালার তোমরা দেখতে পাচ্ছ এরকম যে তোমাদের যদি কোনো ডিজাইন কোনো কিছুতে প্রেফার থাকে যে এই কালার এই ডিজাইনটা এই ইয়েটা হবে কিনা, আমরা বলে দেবো স্টকে আছে কিনা, সেক্ষেত্রে তোমরা বুকিং করতে পারো। আদারওয়াইজ যে ডিজাইনগুলো অর্ডার তো নেওয়া হয় না, এগুলো যেরকম আছে সেরকমভাবে তোমাদেরকে কালেক্ট করতে হবে।
আমি বলে দিচ্ছি, দেখো সেম ওয়েটে আসবে না, ঠিক আছে? ওয়েট একটু 19-20 হবে, কোনোদিনই সেম ওয়েটে আসবে না কোনোদিন।
না আর কি আছে? মোট রাজকোট পলা দেখাও প্লিজ। মোটা রাজকোটের পলা দেখাও তো,
ওই যে মোটা পলাগুলো
ডিসপ্লেতে একটা সাজিয়ে রেখেছি আমি, দাও।
মোটা পলাগুলো বের করো তো।
ডিসপ্লেতে যেটা আছে ওটা দাও।
চুর পলা যেটা, ঠিক আছে, চুর পলা, খুব সুন্দর এই পলাগুলো। এই পলাগুলোও কিন্তু তোমরা নিতে পারো নিজেদের পার্সোনাল ইউজের জন্য। এটার ওয়েট কত আছে? 2 গ্রাম 570। ও আচ্ছা, 5 গ্রাম 140-এ কিন্তু পেয়ার পেয়ে যাবে, ঠিক আছে।
5 গ্রাম 140।
5 গ্রাম 140-এ জেন্টস সিলভার ব্রেসলেট দেখান, একটু জেন্টসের ব্রেসলেট বের করো তো, সিলভারের ব্রেসলেট। আচ্ছা,
এই পলাটার দাম আছে ৪৪,৬০০ টাকা অ্যাপ্রক্স।
44,600 টাকা অ্যাপ্রক্সে এরকম মোটা চুর পলা যেগুলো রাজকোটের মধ্যে আছে সেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কি জানি ডান পায়ে ধুলো দেয় না বা পায়ে ধুলো দেয় বল,
বা পায়ে ধুলো দেয়, কিন্তু কিছু হয় না।
গোড়ালির।
লকেট দেখাবে একটু, লকেট কাস্টিং এর মধ্যে লকেট বের করো। প্রীতি, প্রীতি নাকি পূজা, কাস্টিং এর মধ্যে লকেট নিয়ে আসো, নিয়ে তো আসো। জেন্টসের ব্রেসলেট দেখতে চেয়েছিলেন, জেন্টসের ব্রেসলেট সিলভারের মধ্যে কিন্তু আছে। চেনগুলো একটু বের করে দাও, দেখো কতটা সুন্দর সুন্দর। পাঁচ পাতাগুলোর পিপি, পাঁচ পাতাটা দাও। পাঁচ পাতা অ্যাপ্রক্সিমেট দাঁড়াবে 6,500 থেকে স্টার্টিং,
6,000 থেকে স্টার্টিং, 6,500, 6,000
6,500 থেকে স্টার্টিং আছে,
একটা ট্রে দাও।
6,500 থেকে স্টার্টিং আছে এই পাঁচ পাতাগুলো। এগুলো তোমরা গিফটিং পারপাসে কিন্তু দিতেই পারো। এটা রাখো। মেন্স ব্রেসলেট এইটা একটা আছে একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে, ঠিক আছে। মেন্স ব্রেসলেট আমি দেখিয়ে দিলাম, থাকার বের করতে হবে না। এবার চলো
কাস্টিং
কাস্টিং এর মধ্যে কিছু সুন্দর সুন্দর লকেট এসছে।
লকেট,
একটা ফার্স্ট চলো একটা খুব সুন্দর একটা লকেট দেখিয়ে দিই। এটা হচ্ছে 1 গ্রাম 357 মিলি, 1 গ্রাম 357 মিলি এটার ওয়েট আছে। 1 গ্রাম 357 মিলি এই কাস্টিং রিংটার ওয়েট আছে।
এটার অ্যাপ্রক্স দাম আছে 11,910 টাকা।
11,910 টাকা। একটা খাতা নিয়ে আসো, ওয়েটটা লেখো তো, সাথে সাথে আমি ভিডিও পোস্ট করবো এগুলো। হ্যাঁ,
11,910 টাকা অ্যাপ্রক্স দাম আছে এই লকেট।
11,910 টাকা অ্যাপ্রক্স। 8 থেকে 10 গ্রামের মধ্যে জেন্টস গোল্ড চেন, হ্যাঁ হবে, হয়ে যাবে। একটা বাটারফ্লাই এর মধ্যে খুব সুন্দর একটা লকেট আমি দেখাচ্ছি, খুব সুন্দর বাটারফ্লাই এর মধ্যে লকেট দেখাচ্ছি।
হাতা
1 গ্রাম 970 মিলি, এটার ওয়েট আছে 1 গ্রাম 970 মিলি। এটার দাম কত আছে বের করো, এগুলো এগুলো দেখাবো।
17,250 টাকা অ্যাপ্রক্স দাম আছে এই লকেটটার।
17,250 টাকা অ্যাপ্রক্স এটার দাম আছে। এরপর চলো একটা লাভ শেপের মধ্যে লকেট দেখাচ্ছি, 1 গ্রাম 51 মিলি, ঠিক আছে। এগুলো রেগুলার ইউজ করো, চেনের সাথে খুব স্টাইলিশ লাগবে, স্লিকের মধ্যে আছে। পেন দাও ওকে, ওটা লিখে রাখো, আমি এখনই ভিডিও করব। এটা কত দাম?
9,900 টাকা অ্যাপ্রক্স।
9,900 টাকা অ্যাপ্রক্সে এই সুন্দর একটা নেকলেস এই তোমরা।